হ্যালো এভরিওয়ান, I hope তোমরা সবাই খুব ভালো আছো। বাড়িতে নিরামিষ পদ কিন্তু আমার কোনোটাই পছন্দের খাবার নয়, তাই রাতে ডিনারে কি করেছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব। চলো, প্রথমেই এখানে আমি দুটো আলু, কাঁচা লঙ্কা, টমেটো, ধনেপাতা, কচি বেগুন আর গাজর নিয়ে নিয়েছি। আর কড়াইতে সাদা তেল গরম করে কিছু কালো জিরে ফোড়ন দিয়ে নিলাম আর কোচানো আলুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুটাকে হালকা একটু নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে আমি কুচিয়ে রাখা কচি বেগুনগুলো ছিল সেটা এখানে দিয়ে দিলাম। এবার আলু আর বেগুনটাকে কিন্তু ভালো করে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি আর একটু ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার আমি আলু আর বেগুনটাকে কিন্তু কিছুক্ষণের জন্য নেড়েচেড়ে ভেজে নেব আর তারপরে কোচানো গাজরটা এর মধ্যে দিয়ে দেব। গাজরটা দেওয়ার পরেও কিন্তু আমাকে হালকা করেই এটা ভেজে নিতে হবে। একটু ভাজা ভাজা মতো হয়ে এলে এখানে আমি কুচিয়ে রাখা টমেটো আর কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর এবার আমি সবটাই ভালোভাবে মিশিয়ে ভেজে নেব। এরপর দুপুরে যে ভাতটা রান্না হয়েছিল সেখান থেকে কিছুটা ভাত রেখে দিয়েছিলাম এই রান্নাটা করব বলে। এবার সেই ভাতটাকেই কিন্তু এই মিক্সড ভেজিটেবলগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিতে হবে খানিকক্ষণ সময় ধরে। আজকে আমি যে রাইসটা বানাচ্ছি সেটা মিক্সড ভেজিটেবল রাইসও বলা যেতে পারে, কারণ আজকে আমার এই রাইসের রেসিপিটাতে কোনো রকম আমিষের ছোঁয়া কিন্তু নেই, কারণ আজকে নিরামিষ, তাই আমি নিরামিষ রেসিপিটাই বানিয়েছি। তোমরা কিন্তু এখানে লবণটা পরে অ্যাড করে নিও, কারণ ভাতে তো লবণ দেওয়া থাকে না, তাই স্বাদ মতো পরে আমি লবণটা অ্যাড করেছি। এবার আমি রাইসটাকে কিন্তু বেশ কিছুক্ষণ সময় ধরেই নেড়েচেড়ে নেব। রান্না কিন্তু এখনও শেষ হয়ে যায়নি। এবার একটু ম্যাগি মশলা আমি এখানে মিক্সড করে দিচ্ছি, তাতে রান্নার স্বাদ কিন্তু আরও ভালো হবে। এবার ম্যাগি মশলার সাথে রাইসটাকে আমি কিন্তু ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমাকে হয়তো অনেকেই বলবেন যে এটা তো ভাত ভাজা রেসিপি, আসলে তা কিন্তু নয়। ভাত ভাজার রেসিপি হয় বাসি ভাত দিয়ে, পরের দিনের বেঁচে যাওয়া ভাত দিয়েই কিন্তু রেসিপিটা বানানো হয়। এবার আমি এখানে কিছু ধনেপাতা গার্নিশ করে নামিয়ে নেব। আজকের এই রেসিপিটা নিরামিষের দিন একবার হলেও বাড়িতে বানিয়ে খান, আসলেই অসাধারণ খেতে হয়। Thank you for watching. আজকের মতো টাটা।